পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ, নামাজে শরীক হইতে পারেন না, নবী নামাজে শরীক হইতে পারেন না। পয়গম্বরের সাহাবী আবু বকর ফজরের নামাজে শরীক হয়ে গেল, তাকায় দেখে নবী নাই। সাহাবায়ে কেরাম চোখের পানি ফেলে কান্না করে। আবু বকর ফজরের নামাজের ইমামতিতে দাঁড়ায় গেছে, নবী মসজিদে নবীর মধ্যে আসতে পারে না, অসুস্থ, উঠতে পারে না বিছানা থেকে। পয়গম্বরের হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ও আয়েশা, আমার গর্দানটা একটু জাগায় ধরো, আমাকে একটু আলগুজ করে ধরো, উঁচু করে ধরো। পয়গম্বর কেন? আমি তাকাইয়া তাকাইয়া দেখবো মসজিদ নববীতে কি জামাত চলেনি, মসজিদে নববীতে কি জামাত চলেনি দেখবো। আম্মা জান বলেন, হ্যাঁ পয়গম্বর, মসজিদে নববীতে আমার আব্বা জান হযরত আবু বকরের নেতৃত্বে মসজিদে নববীতে জামাত চলে। পয়গম্বর একবার তাকাইয়া তাকাইয়া মসজিদ নববীর দিকে তাকায়, নবী একবার হাসে, একবার চোখের পানি ফেলে কান্না করে, একবার হাসে, একবার কান্নার আওয়াজ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী একবার কান্না করেন আবার হাসেন কেন, কান্না করেন আবার হাসেন কেন? পয়গম্বর দুইটা চোখের পানি ছেড়ে ডেকে বলেন, আয়েশা, এটা আমার কোনো দুঃখের কান্না নয়, এটা আমার সুখের কান্না। ওই কেন সুখের কান্নার নবী? ওই সাহাবীদের ইমামতি দেখার জন্য আমি তায়েফের ময়দানে রক্ত দিয়েছি, ওই তায়েফের কাফেররা আমাকে মারতে মারতে জমিনের মধ্যে বিছাইয়া ফেলাইছে। একজন, দুইজন, তিনজন নয়, 70 জন মানুষ মিলে আমি পয়গম্বরকে জমিনের মধ্যে পাথর মেরেছে। আমি এক পেলা পানি চেয়েছি, এই তায়েফের মানুষ এত খারাপ, আমাকে এক পেলা পানি পর্যন্ত কেউ দেয় নাই। শুধু তাই নয় আয়েশা, আমি মক্কার মধ্যে হারাম শরীফের সামনে, কাবার সামনে আমি দুই রাকাত নামাজ আদায় করার জন্য গিয়েছিলাম। ওই আবু জাহিল উতবা সাহেবা উটের নাড়ি ভুঁড়ি এনে আমি নবীর গর্দানের উপর দিয়েছে। আমি নবী কথা বলতে পারি না, আমার চক্ষু মনে হয় যেন বের হয়ে যাইতেছিল। আরে আমার মেয়ে কলিজার টুকরা ফাতিমা উটের নাড়ি ভুঁড়ি গুলা টেনে টেনে নামায় আর কয়, আমার বাবার মা নাই, আমার বাবার কলিজার টুকরা স্ত্রী খাদিজা দুনিয়ার মধ্যে নাই, আমার বাবাকে নির্যাতন করিও না। শুধু আয়েশা তাই নয়, ওহুদের ময়দানে আমি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা দাঁত ভেঙেছে। তাকায় দেখ দুইটা দাঁত এখন পর্যন্ত গজায় নাই। লোহার করা সামনের দিক দিয়ে ঢুকে পিছন দিক দিয়ে বের হয়ে গেছে, ডান দিক দিয়ে ঢুকে বাম দিক দিয়ে বের হয়ে গেছে।
ও আয়েশা, এই নামাজের ইমামতি প্রতিষ্ঠিত করার জন্য আজকে সাহাবায়ে কেরাম নামাজের ইমামতি করে, আমি নবী তাকাইয়া তাকাইয়া দেখি রে আয়েশা, এটা আমার কোনো দুঃখের কান্না না, এটা আমার সুখের কান্না। এরে যুবক ভাই, বুঝার জন্য বলি, হেদায়েতের মালিক আল্লাহ। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মসজিদে নববীতে জামাতে নামাজ আদায় করতেছেন। ইমাম হইয়া উমর মসজিদে নববীতে জামাতে দাঁড়ায় গেল। পিছন থেকে একজন ইহুদি উমরকে হত্যা করার জন্য একটা খঞ্জর এনে উমরের পেট বরাবর ঢুকাইয়া দিল। তিনটা কোপ দিয়েছে, এদিক দিয়ে ঢুকাইয়া ওই দিক দিয়ে টান দিয়ে বের করে দিল। হঠাৎ করে তাকাইয়া দেখে উমরের নাড়ি ভুঁড়িগুলা বের হইয়া জমিনের মধ্যে ছড়াইয়া যায়। মসজিদ নববীর মধ্যে নাড়ি ভুঁড়িগুলা বের হয়ে গেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকাইয়া সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ উমরকে ধরার জন্য আসবে। উমর ডেকে বলে, আব্দুর রহমান ইবনে আউফ, আমাকে ধরার দরকার নাই, আগে নামাজের ইমামতিতে দাঁড়াও, আগে নামাজ শেষ করো, এরপরে যদি সুযোগ আমাকে ধরবি, না হয় ধরার দরকার নাই। সাহাবায়ে কেরাম নামাজ শেষ করে উমরকে তাকাইয়া দেখে মসজিদ নববীর মধ্যে গড়াগড়ি খায়। উমরের রক্ত দিয়া মসজিদে নববীর জমিনটা লাল, উমরের নাড়ি ভুঁড়ি বের হইয়া জমিনের মধ্যে পড়ে গিয়েছে। একজন সাহাবী উমরের মুখে এক ফোঁটা নাবিজ এনে দিল, তাকাইয়া দেখে পাকস্থলী দিয়া জমিনের মধ্যে পড়ে যায়। আর একজনের দুধ এনে দিল, তাকাইয়া দেখে দুধ পেটের মধ্যে থাকে না, গড়াইয়া গড়াইয়া বাইরে পড়ে যায়। ওমর জিজ্ঞাসা করে, আব্দুর রহমান ইবনে আউফ, আমার নেতৃত্বে দুই রাকাত নামাজ শুরু হয়েছিল ফজরের, ওই নামাজ কি শেষ হয়েছে নি? কয় হ্যাঁ শেষ হয়েছে। কয় যদি শেষ না হয়, মালিক যদি আমাকে হাসরের ময়দানে আটকাইয়া দেয়, আমার কি হালত হবে? এর যুবক ভাই, তোমার দুইটা পায়ে হাত রেখে বলে যাই, আর জীবনে তোমার সাথে আমার দেখা হতেও পারে, নাও হতে পারে। আর কোনোদিন দেখা না হলে আল্লাহ যেন জান্নাতে দেখা করাইয়া দেয়। আমি আল্লাহর জন্য তোমাকে ভালোবাসি, তোমাকে মোহাব্বত করি। এর বান্দা বুঝাবার জন্য বলি, হেদায়েতের মালিক কে? মোহাব্বতে বলেন কে? এরে মুমিন, আল্লাহর পয়গম্বরের একজন উম্মত আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি তার একটা শেরের মধ্যে বলেন, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गुयम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश, जिसते दुनिया आज खुदा गाफिल बुदान, نکماشو نکره پر زندزان آب در کشتی هلاک کشتی از آب اندر زیر کشتی پشتی از। আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি দুনিয়ার মানুষদেরকে বলেন, দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই জীবনটাকে 3.5 হাত একটা বডির সাথে, নৌকার সাথে তুলনা করছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নৌকার সাথে তুলনা করেছেন। কয় দুনিয়ার মধ্যে নৌকা যদি চলতে যায়, ডাইরেক্ট রোডের মধ্যে নৌকা চলতে পারবে? কথা কয় না। রাস্তার মধ্যে নৌকা চলতে পারেনি। কয় নৌকা রাস্তার মধ্যে চলতে পারে না। নৌকা যদি চলতে হয় নদীর মধ্যে নৌকাকে ভাসায়া দাও। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। এরপরে বইটা দিয়া নদীকে আস্তে আস্তে নৌকাকে চালাও, নৌকা চলবে। নৌকা চলার জন্য যেমন পানি প্রয়োজন, পানি ছাড়া যেমন নৌকা চলতে পারে না, রাস্তার উপরে যত সুন্দর রাস্তাই হোক নৌকা চলবে না। এরে মুমিন, এরপরে চলতে গিয়া নৌকার তক্তাগুলো টাইট করে নাও, মজবুত করে নাও। তক্তা যদি নৌকার মজবুত না হয়, বইটা যদি শক্ত না হয়, তাহলে ওই নৌকা নদীর মধ্যে যে কোনো সময় বিপদে পড়ার আশঙ্কা আছে না নাই? কথা কয় না, আছে না নাই? কয় ওই নৌকা যে কোনো সময় নদীর মধ্যে বিপদে পড়ে যাইতে পারে। আল্লামা রুমি ডেকে বলেন, দুনিয়ার মানুষ, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে 3.5 হাত একটা নৌকা দিয়েছে। এই 3.5 হাত নৌকাটাকে আমল নামক বইটা দিয়া, ঈমান নামক তক্তা দিয়া নৌকাকে ভালো করে টাইট করো, না হয় কবরের তুফান বড় কঠিন, ওই কিয়ামতের তুফান বড় কঠিন, হাসরের ময়দানে তুফান বড় কঠিন, আজরাইলের ধাক্কা বড় কঠিন, আজরাইলের ধাক্কা সহ্য করতে পারবি না, কবরের তুফান সহ্য করতে পারবি না, হাসরের ময়দানের ভয়াবহ তুফান সহ্য করতে পারবি না। এবার ডাক্তার মনে মনে চিন্তা করে, দুনিয়ার মধ্যে এত বিদ্যা শিখলাম, এমবিবিএস হইলাম, ডক্টর সাহিত্যিক হইলাম, কিন্তু সাঁতার বিদ্যা তো আমি শিখি নাই। এরে মুমিন, সাঁতার বিদ্যা যদি না শিখো, দুনিয়ার মধ্যে যেমন ভাবে নদীর মধ্যে সাঁতরাইয়া পারা যায় না, ডুবে ডুবে মারা যেতে হয়, ঠিক তেমনি ভাবে এ দুনিয়ার মধ্যে যদি তুমি নামাজ না পড়ো, দুনিয়ার মধ্যে যদি তুমি পর্দা না করো, দুনিয়ার মধ্যে যদি তুমি হালাল খানা না খাও, দুনিয়ার মধ্যে যদি তুমি পয়গম্বরের সুন্নত না মানো, দুনিয়ার মধ্যে যদি তুমি ঈমানওয়ালা না হও, বান্দা ওই কবরের তুফান সহ্য করা যাবে না, ওই কবরের তুফান সহ্য করা যাবে না, আজরাইলের ধাক্কা সহ্য করা যাবে না। কথা ঠিক না ব্যাঠিক? জোরে বলেন। নৌকাওয়ালা যেমনি ভাবে নৌকাওয়ালা যেমনি ভাবে সাঁতার কাইটা ওপারে চলে গেছে। দুনিয়ার মধ্যে যদি তুমি ডক্টর না হইতে পারো, দুনিয়ার মধ্যে যদি বড় সাংবাদিক, উকিল, ব্যারিস্টার না হইতেও পারো, ধনী যদি না হইতেও পারো, তুমি যদি গরিব হও আর তোমার ইমানটা যদি মজবুত থাকে, 10 আনা দিয়া যেরকম জীবন বাঁচাইয়া ওপার চলে গেছে, আর 16 আনা নিয়ে যেমনি ভাবে নৌকার মধ্যে ডুবে মারা গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিন, দুনিয়ার মধ্যে থেকে যাররা পরিমাণ ঈমান নিয়ে যদি কবরে যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার সমান নয়, এই দুনিয়া থেকে 10 দুনিয়ার থেকে বড় জান্নাত আল্লাহ তোমাকে দান করবে। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা।